लगदी कमाल तेरी अखियां गुलाब।
শীতের সকালে মিমের সৌন্দর্যে মুগ্ধ নেটিজেনরা। ঢাকার সিনেমার অন্যতম জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম। অভিনয় থেকে পাশাপাশি মডেলিং বেশ অন্তিকে জনপ্রিয় তিনি। সেলিব্রিটি অন্তিকে বিভিন্ন অন্তিকে সময় নানান রূপে হাজির হয়ে ভক্তদের ঝড় তুলতে দেখা যায় এই অভিনেত্রীকে। তার ধারাবাহিকতার মাঘের এই শীতের উৎসাহ থেকে ছাড়তে ভুলেনি মিম। সকাল সকাল অন্তিকে ছাদে উঠে রোদ চুমুন অন্তিকে করলেন তিনি। তেইশে জানুয়ারি সোশ্যাল হ্যান্ডওভার অন্তিকে ভক্তদের মাঝে বেশ কয়েকটি ছবি শেয়ার করেছেন মিম। প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় একটি ব্র্যান্ড অন্তিকে টপস অন্তিকে করেছেন অন্তিকে মিম। ম্যাজিক করার উপায় ব্রাউন অন্তিকে কালারের ওপেন অন্তিকে অন্তিকে রেখেছেন খোলামেলা। এমন অবস্থায় অন্তিকে শীতের সকালে মিষ্টি রোদের ছোঁয়া জ্বলজ্বল করে ওঠে মিমের সৌন্দর্য ত্বক। মিমের এই হালকা সাজে অন্তিকে সৌন্দর্য ফুটে উঠেছে সেই সঙ্গে, কারণ অন্তিকে কানে ছিল না একটি লাল জবা ফুল, ঠোঁটে লাল লিপস্টিক, সঙ্গে ক্যামেরা অন্তিকে নানান লুকে অন্তিকে পেয়েছে অন্তিকে পোস্টার ক্যাপশন মিম লেখেন, দিনের অন্তিকে প্রস্তুতি। মিমের এই অন্তিকে পোস্ট দেখে মুগ্ধ প্রকাশ করেন তার ভক্ত অনুরাগীরা। বিশেষ করে এই নায়িকা অনুরাগীদের অন্তিকে অধিকাংশ তার অন্তিকে সৌন্দর্যের প্রশংসা করেন। এছাড়াই শীতের অন্তিকে সকালে মিমের এমন খোলামেলা রূপের অন্তিকে অনেক।